চৈতন্যপুর থেকে দুর্গাচক রাস্তা সম্প্রসারণ দ্রুত করা হবে, তার আগে এই পথবাতিগুলোকে সরিয়ে নেওয়া হবে, এমনটাই জানালেন হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর। দ্রুত রাস্তার কাজ শুরু করবে পিডাব্লিউডি, এমনকি পুরনো পথে বাতিগুলোকে সরিয়ে নতুন উন্নত মানের পথবাতি লাগানো হবে। রাস্তা সম্প্রসারণ ছাড়াও বেশ কয়েকটি পদক্ষেপ নেওয়া হলো হলদিয়া উন্নয়ন পর্ষদের। শিল্প শহর হলদিয়ার নিরাপত্তার জন্য সিসি ক্যামেরাগুলোকে দেখভাল করার জন্য পুলিশের হাতে দেওয়া হলো। হলদিয়া পৌর এলাকার উনত্রিশটি ওয়ার্ডে পথবাতি পর্যবেক্ষণ করবে এইচডিএ ও হলদিয়া পৌরসভা যৌথভাবে। রাজ্য সড়ক নয় মিটার চওড়া হবে, পিডাব্লিউডি তৈরি করবে।
চৈতন্যপুর দুর্গাচক রাস্তা এক্সটেনশন হচ্ছে, ফলে ওখানে যে সমস্ত পথবাতি আছে এগুলোকে সরাতে হবে। এগুলো মূলত এইচডিএর পথবাতি, তাই আমরা এগুলোকে সরালে তবে কাজ শুরু করবে পিডব্লিউডি। এতে একটু জনগণের অসুবিধা হবে। আমরা আগেই জানিয়ে রাখলাম যে আমাদের পথবাতি সরাতে হবে, কারণ রাস্তা এক্সটেনশন চাইলে আজকে এই কষ্টটুকু মানতে হবে। ইমিডিয়েট রাস্তা হয়ে গেলে আমরা আবার নতুন করে পথবাতি বসিয়ে দেব। তাতে এই জরাজীর্ণ যে স্বল্পালোকিত আলোগুলি বিদায় লইবে, নতুন আলো আসিবে। এক। দুই, আজকে তিনটে জিনিস সিদ্ধান্ত হলো রিগার্ডিং। প্রথমে হচ্ছে যে হলদিয়া শিল্পাঞ্চল এর সিকিউরিটি সেফটি সর্বাধিক গুরুত্বপূর্ণ, এবং আমরা যে সিসিটিভি ক্যামেরা বসিয়েছি সেগুলোকে সচল করে আমরা, কিছু অচল আছে, আমরা পুলিশের আধিকারিকের উপর ছেড়ে দিলাম যে অ্যানুয়াল মেনটেনেন্স কিভাবে করব আমরা, আমাদের দায়িত্ব। ডাইরেক্ট আপনারা যে অ্যানুয়াল মেনটেন্যান্স করবে তার সঙ্গে যোগাযোগ করুন। প্রবলেম, মানিটারি প্রবলেম আমাদের অর্থনৈতিক ব্যাপারটা আমরা দেখে নেব, কিন্তু ওদের যে কার্যকারিতাটা আপনাদের আন্ডারে থাকবে। দ্বিতীয়, মিউনিসিপ্যালিটির সঙ্গে আমাদের যত পথবাতি আছে উনত্রিশটা ওয়ার্ডে, অধিকাংশ পথবাতি মিউনিসিপ্যালিটি আর এইচডিএ আমরা যৌথ পরিদর্শন করব কোন পথবাতিটা পুরনো হয়ে গেছে বা কাজ করছে না। এইটা করার পরে আমরা সঙ্গে সঙ্গে মিউনিসিপ্যালিটি তার যদি পথবাতি সারিয়ে নেবে, আমরা আমাদেরটা সারিয়ে নেব। তৃতীয়।